রাজধানীর হাজারীবাগে যুক্তরাষ্ট্র ফেরত এক শিক্ষার্থীর ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। নিহতের নাম সূর্য প্রসাদ দাস। শুক্রবার তিন অক্টোবর বিকেলে মিতালি রোডের একটি ভবনের দ্বিতীয় তলায় তার কক্ষ থেকে মরদেহটি উদ্ধার করা হয়। পুলিশ জানিয়েছে, সূর্য ইংলিশ মিডিয়ামে এ লেভেল শেষ করে উচ্চশিক্ষার জন্য যুক্তরাষ্ট্রে যান। পাঁচ বছর পড়াশোনা শেষে দেশে ফিরে তিনি ওই বাসায় একাই বসবাস করছিলেন। নিজের রান্না নিজেই করতেন এবং আশপাশের লোকজনের সঙ্গে তেমন মেলামেশা করতেন না। পরিবার জানায়, গত এক অক্টোবর সন্ধ্যায় কক্ষে প্রবেশ করে দরজা বন্ধ করেন সূর্য। এরপর থেকে কোনো সাড়া না পাওয়ায় শুক্রবার সকালে পরিবারের সদস্যরা পুলিশে খবর দেন। পরে দরজা ভেঙে কক্ষ থেকে তার ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়। হাজারীবাগ থানার উপপরিদর্শক এসআই মোহাম্মদ শফিকুল ইসলাম বলেন, প্রাথমিকভাবে এটি আত্মহত্যা বলে ধারণা করা হচ্ছে, তবে অন্য কোনো কারণ আছে কিনা তা তদন্তে দেখা হচ্ছে। মরদেহটি ময়নাতদন্তের জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। ঘটনায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। পরিবার ও প্রতিবেশীরা বলছেন, সূর্য ছিলেন শান্ত, ভদ্র ও নিঃসঙ্গ স্বভাবের তরুণ।